আসসালামু আলাইকুম খরগোশ প্রেমিকরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছেন। Devoted pet আপনাদের সবাইকে স্বাগত। আজকে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি আলোচনা করব সুস্থ খরগোশ চেনার উপায়, খরগোশ ক্রয় করার সময় আপনারা কি কি দেখে কিনবেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আপনি খরগোশের কানগুলো ভালোভাবে চেক করবেন, কানের মধ্যে কোনো খুকসি জাতীয় পদার্থ আছে কিনা এটা কিন্তু দেখে নেবেন। আপনি যদি আঙ্গুল দিয়ে খরগোশের কানগুলোকে ধরে এরকম উপর দিকে বুলিয়ে দেখেন এদের কান থেকে কোনো খুকসি আপনার হাতে আসছে কিনা খেয়াল করবেন। যদি কানে খুকসি থাকে তবে সেই খরগোশগুলোকে কিনবেন না। এছাড়া সুস্থ খরগোশগুলোর কানগুলো হবে খাড়া খাড়া। তবে কিছু জাতের খরগোশ রয়েছে যেগুলোর কান ছোটবেলায় থেকে নোয়ানো থাকে, সেগুলোর ক্ষেত্রে বিষয়টা আলাদা। আপনি যদি খরগোশের আশেপাশে জোরে কোনো শব্দ করেন তবে সুস্থ খরগোশগুলো সাথে সাথে তার প্রতিক্রিয়া জানাবে, অ্যালার্ট হয়ে যাবে বা কান খাড়া করে শোনার চেষ্টা করবে শব্দটা কোথা থেকে এসেছে। 2 নাম্বার হচ্ছে কেনার আগে খরগোশের নাকটা ভালোভাবে চেক করবেন, তাদের নাকের কাছে কোনো লোম উঠে গেছে কিনা বা নাকের দেশের লোমগুলো কুঁচকে আছে কিনা এটা খেয়াল করবেন। একটা সুস্থ খরগোশ যতক্ষণ ঘুম ব্যতীত জাগনা থাকবে সে প্রায় সবসময় তার নাকটাকে কম বেশি নাড়াবে। নাকের এই অংশটা পরিষ্কার আছে কিনা সেটা কিন্তু খেয়াল করবেন। এই জায়গাটা থাকবে শুকনো, এখানে কখনো কিন্তু ভেজা ভেজা থাকবে না। 3 নম্বরে হচ্ছে চোখগুলো কাছ থেকে দেখবেন, খরগোশের চোখগুলো হবে উজ্জ্বল, চোখগুলো যদি ঘোলাটে থাকে তবে সেই খরগোশগুলো আপনি কিনবেন না। 4 নম্বর হচ্ছে খরগোশ কেনার আগে খরগোশের লোমের উপরে হাত বুলিয়ে দেখবেন লোম উঠে আসছে কিনা। সাধারণভাবে দুই একটা লোম উঠে আসতেই পারে, এটা কিন্তু স্বাভাবিক ব্যাপার। কিন্তু আপনি যদি দেখেন আপনার হাতে অনেকগুলো লোম উঠে আসছে, সেক্ষেত্রে বুঝতে হবে খরগোশটার সমস্যা রয়েছে। সুস্থ খরগোশের শরীরে হাত বোলালে আপনি দেখবেন এটা অনেক বেশি মসৃণ। 5 নম্বরে হচ্ছে খরগোশ কেনার সময় অবশ্যই খরগোশের বয়সের দিকে খেয়াল রাখতে হবে। খরগোশ কেনার সময় কখনোই 2 মাস বয়সের নিচে খরগোশ কিনবেন না, এতে করে খরগোশগুলো কিন্তু বাঁচানো সম্ভব হয় না। অনেকে আছে যারা 1 মাস বা 1.5 মাস বয়সের খরগোশের বাচ্চা বিক্রি করে দেয়, কিন্তু এত ছোট বাচ্চা মায়ের দুধ ছাড়া কিন্তু বাঁচতে পারে না। বাচ্চা জন্মের পর থেকে এরা প্রথম 45 দিন বুকের দুধ খেয়ে বেঁচে থাকে। তাই বাচ্চা খরগোশ কেনার সময় এমন বাচ্চা খরগোশগুলো কখনোই কিনবেন না। তাই বাচ্চা খরগোশ কেনার সময় এমন বাচ্চাগুলো কিনবেন যারা নিজের থেকেই বুকের দুধ খাওয়া ছেড়ে দিয়েছে আর অন্তত পক্ষে 2 মাস বয়স হয়েছে। 6 নম্বরে হচ্ছে খরগোশের পায়খানা খেয়াল করবেন। সুস্থ সবল খরগোশের পায়খানা হবে দানাদার ও গোল গোল টাইপের। অনেকটা দেখে আপনারা বুঝতে পারবেন যে ছাগলের পায়খানার মতো মনে হবে, কিন্তু যেই পায়খানাগুলো যদি আপনি একটু দেখেন অতিরিক্ত নরম হচ্ছে বা খরগোশের পায়খানার আকৃতিতে অস্বাভাবিক দেখা যাচ্ছে, অতিরিক্ত নরম মনে হচ্ছে বা এই ধরনের কোনো সমস্যা হলে খরগোশগুলো কিন্তু কেনার সময় অবশ্যই সতর্ক থাকবেন। 7 নম্বরে হচ্ছে খরগোশের শরীরে কোথাও থেকে লোম উঠে গেছে কিনা এটা কিন্তু লক্ষ্য করবেন। আসলে খরগোশের কিছু ভাইরাস রয়েছে যেগুলোর আক্রমণে কিন্তু খরগোশের লোম উঠে যায়। এজন্য ভুলেও বাইরে থেকে যদি আপনি দেখতে পান যে শরীরে কোথাও লোম উঠে গেছে এবার লাল চামড়া দেখা যাচ্ছে উপর থেকে, সেক্ষেত্রে কিন্তু এই খরগোশগুলো একদম কিনবেন না। এছাড়া চেষ্টা করবেন দোকান থেকে খরগোশ কেনার সময় ভ্যাকসিন দেওয়া খরগোশ কেনার জন্য। অবশ্য হবে স্ক্যানার পরিবর্তিতে আপনি এদের কিন্তু ভ্যাকসিন দিতে পারেন। আপনার এলাকায় খরগোশের ভ্যাকসিন কোথায় পাবেন এটা জানতে যারা খরগোশ বিক্রি করে তাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন। 8 নম্বরে খরগোশ কেনার সময় চেষ্টা করবেন বাসা বাড়িতে পালন করা হয়েছে এমন খরগোশ কেনার। সাধারণত খামারের যেভাবে খরগোশ উৎপাদন করা হয় বিক্রির জন্য, এগুলো কিন্তু সুস্বাস্থ্যের অধিকারী হয় না বা খামারেরা কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খরগোশকে সঠিক খাবার দাবার দেয় না। এছাড়া খামারিরা খরগোশকে কিন্তু অনেক অযত্নে পালে, তো যার জন্য খরগোশগুলো কিন্তু অনেক দুর্বল হয়। তাই খরগোশ কেনার সময় অবশ্যই মোটা তাজা দেখে খরগোশ কিনবেন। যারা বাড়িতে লালন পালন করে এমন কাউকে বা কারো কাছ থেকে কিন্তু খরগোশ কিনবেন। তাছাড়া সুস্থ সবল খরগোশ কিন্তু হবে একবারে চটচটা স্বভাবের। এরা কিন্তু সবসময় সামনে খাবার পেলে খাওয়া দাওয়া শুরু করে দিবে। আশেপাশে কোনো শব্দ হলে শব্দের স্থান খোঁজার চেষ্টা করবে বা সে সতর্ক স্থানে কিন্তু চলে যাবে। তো এই বিষয়গুলো যদি আপনারা একটু খেয়াল করে খরগোশ কেনেন, সেক্ষেত্রে কিন্তু ঠকবেন না, আর খরগোশগুলো হবে কিন্তু সুস্থ সবল। তো আজকে ভিডিওটা আমার এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর খরগোশের কোনো প্রশ্ন থেকে থাকলে আমাকে কমেন্ট করবেন, আমি অ্যান্সার দেওয়ার অবশ্যই চেষ্টা করব। আল্লাহ হাফিজ।